মধুমাস জ্যৈষ্ঠের গরমে কদর বেড়েছে রসালো ফল লিচুর। এবার ফলন ভালো হওয়ার পাশাপাশি চড়া দাম পেয়ে খুশি চাষিরা। তবে দাম বেশি হওয়ায় অসন্তুষ্ট ক্রেতারা। সপ্তাহের শেষ দিকে পুরোদমে বাজার জমে উঠলে লিচুর দাম কমার কথা বলেন ব্যবসায়ীরা। সাদি মাহমুদ রিপোর্ট।
টকটকে লাল আর অম্লমধুর স্বাদের গ্রীষ্মকালীন রসালো ফল লিচু। গ্রাম কি শহর, ছোট বড় সবার কাছে প্রিয় এই ফল। বাজারে এখন মৌসুমি ফল লিচুর চাহিদা তুঙ্গে। রীতিমতো হাঁকডাক দিয়ে রাজধানীর বাজারগুলোতে লিচু বিক্রি করছেন ব্যবসায়ীরা। তবে লিচুর দাম নিয়ে প্রায়ই ক্রেতা বিক্রেতার কথার লড়াই চলে রাজধানীর বাজারগুলোতে।
আর যাই হোক, চৌত্রিশশো টাকার মাল চৌত্রিশশো টাকা, আঠাশশো টাকার মাল আঠাশশো টাকা, বারোশো টাকাটা বারোশো টাকা।
পাবনা, রাজশাহী ও দিনাজপুর থেকে রাজধানীতে প্রতিদিনই আসছে বাহারি লিচু। লিচুর রং যত বেশি লাল, ক্রেতাদের আকর্ষণও ততই বেশি।
সিন্ডিকেটের মূল হচ্ছে খুচরা আলারা, আড়তদার না, বাগান না।
একশোতে জীবনে একশো লিচু হয় না, একশো তো হয় নাইনটি, মানে নব্বইটা, পঁচাশিটা, ঠিক আছে। ওই লিচুগুলো আমাদের পূরণ করে দেওয়া লাগে।
মাল কিন্তু দামও বেশি পাইছে আল্লাহ দিলে ব্যবহারীরা, সাড়ে তিনশো হইতে চারশো খুচরা বিক্রি।
রোদের কারণে মাল কিছু মোকামে নষ্ট হয়েছে, যার কারণে মাল যাই আসে মাল কম দামে বিক্রি হবে না।
দাম আমরা একটু বেশি করেই কিনছি, আমাদের কিনা পড়ছে এটা আপনার দুইশো সত্তর টাকা করে, মানে আপনার পঁচিশশো।
পাঁচশো টাকার লেচু সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছি। আকাশের অবস্থা ভালো না, এই কারণে বিক্রি করতেছি, বিক্রি করে চলে যাবো।
হয়তো ভালোটা আপনার কয়দিন পরে আসবে, এখন বাজারে যা আছে তাই পাবলিক নিয়ে খাইতেছে, আমরা বিক্রি করতেছি।
বাজারে প্রচুর লিচুর সরবরাহ থাকলেও দাম বেশির অভিযোগ ক্রেতাদের।
একদম ভালো কোয়ালিটিরটা আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকে, I think it's fine.
এখনও তো পুরা লেচু আসে নাই, সেই তুলনায় হালকা একটু বেশি এখন বর্তমানে
দাম। এখন ওরা মানে বোম্বাই যেহেতু রাজশাহীটা বলতেছে তিনশো টাকা, আমি তো আড়াইশো টাকা বললাম, দিচ্ছে না।
লিচুর অঞ্চল খ্যাত পাবনা, রাজশাহী, দিনাজপুরে বাগানে বাগানে শোভা পাচ্ছে মধুমাসের রসালো এই ফল। বাগান মালিকরা জানিয়েছেন, কয়েক বছরের মধ্যে এবার লিচুর বেশি ফলন হয়েছে। সপ্তাহের ব্যবধানে তাই লিচুর দাম কমার কথা বলছেন ব্যবসায়ীরা। Sadi Mahmud, Channel I, Dhaka.